কি অবস্থা একেবারে।
দেখি আপনি দেখি, এই জন্য তো। হ্যাঁ, না, পশু হাসপাতাল যা ওরা ই করলে এই নাহলে
এর কিন্তু এই যে ইটই নেই একেবারে, যা আছে না, হ্যাঁ, আর হাড্ডি গুড্ডি একদম নেই।
যাক, আর দেখা যাক হাসপাতালে যাক।
থাক থাক, ওনার চাপাচাপি করিস না।
চাপ দেওয়া যাবে না, চাপ দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন যে একজন প্রতিবেশী যে এত খারাপ হতে পারে, আপনারা এই ছাগলটা না দেখলে বুঝবেন না। এই যে দেখতেছেন একজন প্রতিবেশী সামান্য একটা ফুল গাছ খাওয়া নিয়ে, ফুল গাছ কিন্তু বেশি খায়নি, অল্প একটু কোনো রকম খাইছে, খাওয়ার কারণে এই যে দেখতেছেন অবলা ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটারে যে মেরে একেবারে ঠ্যাং খুঁড়া করে দিয়েছে। তো আপনারা দেখেন এই যে একজন প্রতিবেশী আসলে কিভাবে এত খারাপ হয়, আপনারা এই যে ছাগলের পা না দেখলে বুঝবেন না। এটা কিন্তু একেবারে ঝুলে গেছে, এই যে দেখতেছেন একেবারে ঝুলে একদম পুরো নষ্ট হয়ে গেছে পাটা। তা এরকম অবলা প্রাণী মারা উচিত কি উচিত না, এটা কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা একটু বললেন। আর আপনারা আশেপাশে ছাগল যারাই পুষবেন অবশ্যই ছাগল একটু খেয়ালে রাখবেন, যাতে করে আপনাদের ছাগলে এই ধরনের কোনো প্রবলেম কেউ না করতে পারে। এই যে আপনারা দেখতেছেন এই যে যেইভাবে ঝুলাই দিয়েছে, আসলে এইরকম প্রতিবেশী আমি মনে করি আল্লাহ তাআলা আমাদের কাউকে যেন না দেয়। এইরকম প্রতিবেশী আসলে যাদের আছে তাদের আসলে দুঃখের কোনো শেষ নেই। এই কাকি কিন্তু অনেক কষ্ট করে এই ছাগলটা পালন করে, কিন্তু তারপরে ওনারাই যেই কাজটা করলো, ওনার সাথে কথা বলার পর উনি যতটুকু বললো এবং ওনার ভাষা মতো আমি যতটুকু বুঝলাম, ওনার ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো অনুশোচনা বোধ কিন্তু আমি দেখিনি, ঠিক আছে? তো আপনারাই দেখেন যে এখানে অনুশোচনা বোধ করা উচিত ছিল কি ছিল না, এটা একটু আপনারা জানায়েন। আর এই ধরনের কাজ যদি ছাগল যায়ও আপনাদের বা কারোর বাসায়, এই ধরনের কাজ করবেন না, কারণ একটা ছাগল কিন্তু মানুষ অনেক কষ্ট করে পালন করে। আর আরেকটা কথা বলি, এর মাও কিন্তু কয়েকদিন আগে আর কি মরে গেছে। তো আপনারা দেখা যাচ্ছে যে অবলা প্রাণীর গায়ে কোনো সময় এইভাবে মারবেন না। দেখা যাচ্ছে একটা ছোট বাড়ি দিলেন একটা কথা থাকে, কিন্তু এইভাবে মারার পর এই যে আপনারা দেখতেছেন এই যে ঠ্যাংটা কিন্তু একেবারে এই যে কিন্তু ব্যথার কারণে হাতও দেওয়া যাচ্ছে না, একেবারে ঝুলে গেছে ঠ্যাংটা, এই যে দেখতেছেন। থাকো থাকো, তুমি এই জায়গায় থাকো। তো যে এই কাজটা করেছে তাকে আল্লাহ হেদায়েত দান করুক, এটাই আর কি বলবো, আর কিছু না। আর হচ্ছে আপনারা কেউ এই ধরনের কাজ করেন না, আর কেউ যদি এইগুলো করে আল্লাহ অবশ্যই তার বিচার যেন করে দেয়, এর বেশি আর কিছুই বলার নেই। এই যে দেখতেছেন এর যে অবলা চাহনি, আসলে এই চাহনিতেই যে কি হবে আসলে বলা যায় না। তো দেখা যাক, আপনারা দোয়া করেন ওর জন্য যাতে ওরে ডাক্তার দেখানোর পরে ও সুস্থ হয়ে যায়।